আমাদের ছোটবেলাকার স্মৃতি মানেই সেই প্রকাশ কাকুর দোকান। 1 টাকা থেকে শুরু হওয়া সেই পেঁয়াজি আজও ঠিক একই সাথে সেই মানুষটাকে টেনে আনে। যেখানে বিকেল হলেই এখানে আড্ডা, চা আর গরম পেঁয়াজির গন্ধ এখনও সব আগের মতোই আছে। সেই ছোট্টবেলা থেকে দেখছি একই হাসি মুখে একই ভালোবাসায় খাবার পরিবেশন করে আসছেন এই প্রকাশ কাকু। এই দোকানটি রয়েছে আমলাগোড়া ষষ্ঠীতলাতে। অনেকেই আবার প্রকাশ মোড় নামে জানে, কারণ কাকুর নাম অনুসারে এই জায়গাটা প্রকাশ মোড় নামেই বলা। দোকানটা ছোট্ট হলেও স্বাদের কোনো কমতি নেই, চাইলেই পেয়ে যাবে সেই আগেকার দিনের মতো স্বাদ। মা ঠাকুমারা যেভাবে খাবার বানাতো, লুচি তরকারি আর সেই অসাধারণ পেঁয়াজি। হ্যাঁ, লুচি তরকারিটা সকালবেলায় হয়, পেঁয়াজিটা কিন্তু বিকাল 3:30 থেকে শুরু হয়ে যায় বিকাল 5:30 পর্যন্ত। ছোটবেলায় সেই 1 টাকার পেঁয়াজি কিনতে যাওয়ার সময় যেই মানুষগুলোকে দেখতাম চা পেঁয়াজি খেয়ে আড্ডা দিচ্ছে, হ্যাঁ এখনও ঠিক তাই একই রকমই সেই মানুষগুলো আজও আড্ডা দিয়ে থাকে চা পেঁয়াজি খাওয়ার। আর যারা এই প্রকাশ কাকুকে চেনো না, একদিন অবশ্যই গিয়ে খেয়ে দেখো, বিশ্বাস করো একদম মন ভরে যাবে তোমার। আর এটা আমাদের গড়বেতার গর্ব বলতে পারো, কারণ এই প্রকাশ কাকুর পেঁয়াজির স্বাদ আজও যে একই রকম ছোটবেলা থেকে বজায় আছে। আর এই কথা যাতে সবাই জানতে পারে, এই ভিডিওটা সকলকেই শেয়ার করে দিও।